আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে অমর গাথা মুসলিমদের বীরত্ব, আত্মত্যাগ ও ইমানি শক্তির ইতিহাস। এই ইতিহাস কেবল জয় পরাজয়ের নয়, এটি ন্যায়, ইনসাফ ও আল্লাহর সন্তুষ্টির জন্য সংগ্রামের মহাকাব্য। বদর, ওহুদ, খন্দক, কাদিসিয়া, ইয়ারমুক, হিত্তিম প্রতিটি যুদ্ধে প্রতিফলিত হয়েছে সাহসিকতা, ইমানদারিতা ও অসাধারণ নেতৃত্বের দীপ্ত ছাপ। মুসলিম বীরেরা সংখ্যায় কম হলেও তারা মনোবলে ছিলেন দুর্ভেদ্য, কারণ তাদের হৃদয়ে ছিল আল্লাহর প্রতি অটল আস্থা এবং রসুলের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। ইসলামের ইতিহাসে সেই সব বীরদের কৌশলী নেতৃত্ব, সমনৈপুণ্য আমাদের দেখিয়ে দেয় একটি জাতি যখন আদর্শ, ত্যাগ ও উদ্দেশ্যকে ধারণ করে, তখন তারা বিশ্ব ইতিহাসে গৌরবময় স্থান করে নিতে পারে। আজকের এই আলোচনায় আমরা ফিরে তাকাবো সেই সব বীর পুরুষদের দিকে, যারা শুধু অস্ত্রের বলেই নয়, চরিত্রের ঔজ্জ্বল্যে দুনিয়াকে দেখিয়েছে কিভাবে সত্য ও ন্যায়ের জন্য লড়াই করতে হয়।
पुकारा आ गया, ऐ वतन तेरा इशारा आ गया।
সেই বীরদের একজন কুতাইবা বিন মুসলিম। চীনের জিনজিয়াং প্রদেশ অপরূপ সৌন্দর্যের অধিকারী এবং প্রাকৃতিক সম্পদে ভরপুর এই প্রদেশটি চীনের অর্থনীতির একটি বিরাট অংশ সামলিয়ে থাকে। সেই হিসেবে এই প্রদেশের নাগরিকদের সবচেয়ে সুখে থাকার কথা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, জিনজিয়াং প্রদেশের নাগরিকরা প্রতিটি মুহূর্ত জীবনের ঝুঁকি নিয়ে দিন যাপন করে, কেননা তাদের অধিকাংশেরই মুখ্য পরিচয় তারা মুসলিম, আর তাদের মূল পরিচয় তারা স্বাধীন পূর্ব তুর্কিস্তানের বৃহত্তম মুসলিম জনগোষ্ঠী, যারা আজ থেকে প্রায় ১৩০০ বছর আগে ইসলামের আলোয় আলোকিত হয়েছিল। কিন্তু আজ তাদেরই চোখে পানি। যে মুসলমানদের আজ কনসেন্ট্রেশন ক্যাম্পে দিন পার করতে হচ্ছে, তাদের পূর্বপুরুষরাই ছিল এখানকার সমৃদ্ধ নগরীর অধিবাসী, যার নাম ছিল কাশগর। কাশগর তৎকালীন পূর্ব তুর্কিস্তানের সবচেয়ে প্রসিদ্ধ ও গুরুত্বপূর্ণ শহর। প্রাচীনকাল থেকে এটি বাণিজ্য কেন্দ্র হিসেবে প্রসিদ্ধ। এটি ছিল ঐতিহাসিক সিল্ক রোডের সংযোগস্থল, যা চীনকে প্রাচীন রাষ্ট্রগুলোর সঙ্গে সংযুক্ত করেছিল। কাশগরের একদিকে রাশিয়া, দুদিকে চীন এবং একদিকে মধ্য এশিয়ার রাষ্ট্রগুলো। আর এই কাশগরেই ৭০৫ খ্রিস্টাব্দে আলো ছড়িয়েছিল ইসলাম।
যদিও পূর্ব তুর্কিস্তানের অবস্থান ছিল ইসলামের কেন্দ্রভূমি মক্কা মদিনা থেকে বেশ দূরে, ইসলামের কোনো দায়ী এই আলো বহন করেনি, বরং এই আলো বহন করেছিল ইসলামের ইতিহাসের এক বীর যোদ্ধা ও খুরাসানের গভর্নর কুতাইবা বিন মুসলিম, যিনি তার বীরত্ব ও সুকৌশল দিয়ে ইসলামকে খুরাসান থেকে বুখারা ও সমরকন্দ হয়ে কাশগর পর্যন্ত টেনে নিয়ে যান এবং মধ্য এশিয়ার বিজয় নায়কে পরিণত হন। কুতাইবা ইবনে মুসলিমের জন্ম ৬৬০ খ্রিস্টাব্দে। তার পিতার নাম মুসলিম ইবনে আবু কারিম। তিনি বংশ পরিচয় কুরাইশ গোত্রের ছিলেন এবং মক্কার অধিবাসী ছিলেন। কুতাইবা বিন মুসলিমের জন্ম খলিফা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে। কুতাইবার পিতা মুসলিম ছিলেন ইয়াজিদ বিন মুয়াবিয়ার বন্ধু। কুতাইবার পিতা ছিলেন বসরার কারাগারের দায়িত্বে নিয়োজিত, আর সে সূত্রে বসরায় তার পরিবারের বেশ প্রভাব ছিল। উমাইয়া খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের শাসনামলে প্রতিরক্ষা মন্ত্রী হাজ্জাজ বিন ইউসুফ ৮৬ হিজরিতে কুতাইবাকে মুফাজ্জাল ইবনে মুহাল্লাবের পরিবর্তে খোরাসানের গভর্নর নিযুক্ত করেন। মূলত হাজ্জাজের পরিকল্পনা ছিল পূর্ব তুর্কিস্তান অভিমুখে কুতাইবার নেতৃত্বে অভিযান পরিচালনা করা। কুতাইবা খোরাসানের দায়িত্বে নিয়োজিত হওয়ার সঙ্গে সঙ্গে জিহাদের দায়িত্ব সাধারণ মুসলমানদের মধ্যে ছড়িয়ে দিতে চাইলেন। তিনি সাধারণদের উদ্দেশ্যে ভাষণে বললেন, মদিনাবাসী ও পার্শ্ববর্তী বেদুইনদের জন্য উচিত নয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ ত্যাগ করে পেছনে থেকে যাওয়া এবং রসুলের প্রাণ থেকে নিজেদের প্রাণকে অধিক প্রিয় মনে করা। এটি এজন্য যে আল্লাহর পথে যে তৃষ্ণা, ক্লান্তি ও ক্ষুধা তাদের স্পর্শ করে এবং তাদের এমন পদক্ষেপ যা কাফেরদের মনে ক্রোধের কারণ হয়, আর শত্রুদের পক্ষ থেকে তারা যা কিছু প্রাপ্ত হয় তার প্রত্যেকটির পরিবর্তে তাদের জন্য লিখিত হয়ে থাকে নেকি। নিঃসন্দেহে আল্লাহ সৎকর্মশীলদের প্রতিফল বিনষ্ট করেন না। আর তারা কম বা বেশি যা কিছু ব্যয় করে, যত প্রান্তর তারা অতিক্রম করে, তা সবই তাদের নামে লেখা হয়, যেন আল্লাহ তাদের কৃতকর্মসমূহের উত্তম বিনিময় প্রদান করেন। কুতাইবা বিন মুসলিমের ভাষণ মুসলমানদের উজ্জীবিত করল। তিনি এবার ধীরে ধীরে বাহিনী প্রস্তুত করলেন। প্রস্তুত করলেন ইতিহাসের এক রাফ খাতা, যেখানে তিনি কালি দিয়ে মুসলমানদের নতুন মানচিত্র অঙ্কন করবেন। আর সেই কালি হচ্ছে জিহাদের জন্য উজ্জীবিত এক ঝাঁক মুসলিম এবং তাদের ইমানি চেতনা।
কুতাইবা বিন মুসলিমের রাফ খাতায় মূলত তিনটি এলাকা ছিল: ট্রান্সঅক্সিয়ানা, খাওয়ারিজম ও চীনের কাশগর। ট্রান্সঅক্সিয়ানা অবস্থান ছিল তৎকালীন সময়ে খোরাসানের উত্তর পূর্ব দিকে অবস্থিত উজবেকিস্তান, তাজিকিস্তানের বিরাট অংশ ও কিরগিজস্তান ও কাজাখস্তানের দক্ষিণের কিছু অংশ। একে আরবরা মারওয়ান নাহর বলে চিনত, যার সীমানা আমুদরিয়া তথা জাইহুন নদী দ্বারা পৃথক ছিল। বুখারা ও সমরকন্দ ছিল ট্রান্সঅক্সিয়ানার গুরুত্বপূর্ণ দুটি শহর, যা তখন মূর্তি পূজকদের অধীনে ছিল। তুর্কিস্তান অভিমুখে কুতাইবার সামনে দুটো পথ খোলা ছিল। এক হয় মার্ভ থেকে জাইহুন নদী পাড়ি দিয়ে অনেক এবড়ো থেবড়ো বিপদ সংকুল পাহাড়ি পথ হয়ে ট্রান্সঅক্সিয়ানা অভিমুখে যাত্রা, আর না হয় মার্ভ থেকে সোজা বল্খ হয়ে তিরমিজ এবং সেখান থেকে জাইহুন নদী পাড়ি দিয়ে তুর্কিস্তানের ট্রান্সঅক্সিয়ানার দিকে। সেনানায়কদের পরামর্শে কুতাইবা বিন মুসলিম দ্বিতীয় পথটি বেছে নেন, যেহেতু এই পথে তুর্কিস্তান যেতে কম বাধা বিপত্তি পড়বে। কুতাইবা এই বাহিনী নিয়ে তুর্কিস্তানের পথ ধরেন। সেখানে বেশ কিছু গোত্র বিদ্রোহের আগুন জ্বালিয়ে রেখেছিল। পথে কুতাইবার সাথে বলখের সর্দারও একত্রিত হন। কুতাইবা তার বাহিনী নিয়ে আমু দরিয়া অতিক্রম করেন। তিনি আখরুন ও সমান অঞ্চলে পৌঁছাতেই এই এলাকার রাজারা আনুগত্যের বিনিময়ে সন্ধি করে নেয়। কুতাইবা এরপর মার্ভে ফিরে আসেন। ৮৭ হিজরিতে কুতাইবার বোখারার বেকন্দ শহরে হামলা করেন। বেকন্দিরা পাশের এলাকার লোকদের সাহায্য প্রার্থনা করে। তাদের সাহায্যে এক বিশাল বাহিনী এগিয়ে আসে। এই বাহিনী মুসলিম বাহিনীকে ঘিরে ফেলে। প্রায় ২ মাস এই অবরোধ টিকে থাকে। এই সময়ে কুতাইবা কোথাও দূত প্রেরণ করতে পারেননি কিংবা তার কাছেও কোনো দূত আসতে পারেনি। এই পরিস্থিতিতে হাজ্জাজ বিন ইউসুফ চিন্তায় পড়ে যান। কুতাইবার সাফল্যের জন্য মসজিদে মসজিদে দোয়া করা হয়। অবশেষে একদিন মুসলমানরা প্রচণ্ড হামলা চালায়। আক্রমণের তীব্রতায় শত্রুদের পা টলে যায়। তারা শহরের দিকে পালাতে থাকে। মুসলিম বাহিনী তাদের ধাওয়া করে। শত্রু দলের অনেককে হত্যা করা হয়, অনেকে বন্দী হয়। অল্প কিছু সেনা শহরে প্রবেশ করে শহরের ফটক বন্ধ করে দেয়। কুতাইবা আদেশ দেন শহরের প্রাচীর ভেঙে ফেলতে। বেকন্দিরা বুঝল আর টিকে থাকার আশা নেই। তারা এবার সন্ধির আহ্বান জানায়। কুতাইবা এ আবেদন কবুল করেন। একজন প্রশাসক নিয়োগ করে ফিরে আসেন। কুতাইবা মাত্র ৫ ক্রোশ দূরত্বে গিয়ে জানতে পারলেন বেকন্দিরা বিদ্রোহ করেছে এবং শহরের প্রশাসককে হত্যা করেছে। কুতাইবা দ্রুত ফিরে আসেন। তিনি শহরের প্রাচীর ধ্বংস করার আদেশ দেন। শহরবাসী আবারও সন্ধি করার আহ্বান জানায়, কিন্তু কুতাইবা এবার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তিনি জোর করে শহরে প্রবেশ করেন, বেছে বেছে উস্কানিদাতাদের হত্যা করেন। একজন অন্ধ ব্যক্তি এই বিদ্রোহের নেতৃত্বে ছিল। তাকে কুতাইবার সামনে আনা হয়।
সে ব্যক্তি বলে, আমার জীবনের বিনিময়ে ৫,০০০ রেশমি থান দেব। কুতাইবা বলেন, এখন আর আমরা তোমাদের প্রতারণার শিকার হব না। তিনি আদেশ দেন এই ব্যক্তিকে হত্যা করতে। বেকন্দ জয়ের ফলে এখান থেকে প্রচুর অস্ত্র, স্বর্ণ ও রূপার পাত্র মুসলিম বাহিনীর হাতে আসে। ৮৮ হিজরিতে কুতাইবা মার্ব থেকে তাশকন্দের পথ ধরেন। এখানকার বাসিন্দারা সন্ধি করার আহ্বান জানালে তা কবুল করে নেওয়া হয়। এদিকে কুতাইবার বিজয় অভিযান শাসকদের চিন্তিত করে তুলছিল। চীন সম্রাটের ভাই কোরল গাবুল ২ লক্ষ সেনা নিয়ে কুতাইবার উপর হামলা করে বসে। প্রচণ্ড লড়াই হয়। লড়াইয়ে মুসলিম বাহিনী বিজয় লাভ করে। ৮৯ হিজরিতে কুতাইবা বোখারার উদ্দেশ্যে রওনা হন। তিনি আমুদরিয়া অতিক্রম করেন। সিফলি অঞ্চলে শত্রুবাহিনীর সাথে তার লড়াই হয়। কুতাইবাই বাহিনীকে পরাজিত করে বোখারায় পৌঁছেন। বোখারার শাসক দরওয়ান কুতাইবার আগমনের সংবাদ আগেই জেনেছিল। সে প্রস্তুত ছিল। তার শৃঙ্খল বাহিনী নিয়ে সে কুতাইবার মুখোমুখি হয়। এই যুদ্ধে কুতাইবা বেশ নাজেহাল হন। তিনি বোখারা জয় না করে মার্ভে ফিরে আসেন। হাজ্জাজ এই সংবাদে বেশ ক্রোধান্বিত হন। এক পত্রে তিনি কুতাইবাকে বলেন, তুমি এই ব্যর্থতার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও। আমি পরিকল্পনা বাতলে দিচ্ছি, সে মতে বোখারায় হামলা করো। পরের বছর কুতাইবা আবার বোখারার উদ্দেশ্যে যাত্রা করেন। বোখারার রাজা সুগদের রাজার কাছে সাহায্য প্রার্থনা করে। সাহায্য আসার আগেই কুতাইবা বোখারা অবরোধ করে ফেলেন। প্রচণ্ড যুদ্ধ হয়। এই যুদ্ধে মহিলারাও ছিলেন। একদিন আক্রমণের তীব্রতায় মুসলিম বাহিনী পিছু হটতে চাইলে মহিলারা তাদেরকে সামনে ঠেলে দেন। মহিলারা কাঁদতে থাকেন। এই দৃশ্য দেখে পুরুষরা উজ্জীবিত হন। তারা আবার সাহসিকতার সাথে লড়তে থাকেন। আবারও তীব্র লড়াই শুরু হয়। এবার মুসলমানদের জয় হয়। বোখারার পতন হয়। সুগদের রাজা এই যুদ্ধে ভীত হয়ে কুতাইবার সাথে সন্ধি করে নেয়। কুতাইবা মারবি ফিরে এসে হাজ্জাজকে পত্র লিখে বিস্তারিত জানান। এতে হাজ্জাজ খুশি হন। ৯৩ হিজরিতে কুতাইবা খাওয়ারেজম সাম্রাজ্য আক্রমণ করলে এর শাসক সন্ধি করে নেয়। যুদ্ধ ছাড়াই এ অঞ্চল মুসলমানদের হাতে আসে। এরপর কুতাইবা সমরকন্দ বিজয়ের ইচ্ছা করেন। প্রথমে তিনি তার ভাই আব্দুর রহমানকে সমরকন্দে প্রেরণ করেন। কয়েকদিন পর একটি বাহিনী নিয়ে তিনিও সমরকন্দের পথে রওনা হন। শহরবাসী মুসলিম বাহিনীর দেখা পেয়ে শহরের ফটক বন্ধ করে দেয়। তারা কেল্লাবন্দী হয়ে বসে থাকে। মুসলিম বাহিনী প্রায় এক মাস শহর অবরোধ করে রাখে। শহরবাসী পত্র মারফত চীন ও ফারগানার শাসকদের কাছে সাহায্য কামনা করে। পত্রে তারা লিখেছিল, আজ আমাদের উপর যে বিপদ নেমে এসেছে আগামীকাল তা তোমাদের দিকে যাবে। এখন আমাদেরকে সাহায্য না করলে আগামীকাল আরবের এই ঝড় তোমাদের দিকে ধেয়ে যাবে।
এই পত্র নিয়ে আশপাশের শাসকরা চিন্তা করতে থাকে। তারা নিজেদের ক্ষমতা নিয়ে শঙ্কিত হয়ে পড়ে। শেষে তারা সিদ্ধান্ত নেয় সমরকন্দের সাহায্যে এগিয়ে যাবে। চীন সম্রাট তার পুত্রকে বিশাল বাহিনী দিয়ে কুতাইবার বিরুদ্ধে প্রেরণ করেন। কুতাইবা এই বাহিনীর আগমনের সংবাদ পেয়ে তাদেরকে প্রতিহত করার জন্য সালেহ ইবনে মুসলিমের নেতৃত্বে ৬০০ সেনার একটি বাহিনী প্রেরণ করেন। মধ্যরাতে এই বাহিনী শত্রুপক্ষের উপর গেরিলা হামলা চালায়। আচমকা আক্রমণের জন্য শত্রুরা মোটেই প্রস্তুত ছিল না। রাতের আচমকা হামলার ধকল কাটিয়ে ওঠার আগেই তাদের বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। আতঙ্ক ছড়িয়ে পড়ে, তারা ঘুরে দাঁড়ানোর পরিবর্তে পালাতে থাকে। অনেক রাজকুমার বন্দী হয়, অনেকে নিহত হয়। সাহায্যে এগিয়ে আসা এই বাহিনীর পরাজয়ের সংবাদ শুনে সমরকন্দবাসীর মনোবল ভেঙে যায়। এদিকে কুতাইবা তখন মিনজানিকের মাধ্যমে শহরের প্রাচীরে গোলাবর্ষণ করেছিলেন। শহরের প্রাচীরের একাংশ ভেঙে যায়। মুসলিম বাহিনী প্রাচীরের কাছে চলে যায়। বাধ্য হয়ে শহরের বাসিন্দারা আত্মসমর্পণ করে। শর্ত ছিল তারা বার্ষিক ২২ লাখ দিরহাম কর দেবে। দ্বিতীয়, মুসলমানরা মসজিদ নির্মাণ করে নামাজ আদায় করবে। তৃতীয়, মূর্তিগুলো মুসলমানদের অধিকারে থাকবে। মুসলমানরা বিজয়ীর বেশে শহরে প্রবেশ করে। কুতাইবা আদেশ দেন মূর্তিসমূহ ভেঙে ফেলতে। শহরের শাসনকর্তা গোজাক বলে, এই কাজ করবেন না, এই মূর্তি ভাঙলে আপনি ধ্বংস হয়ে যাবেন। কুতাইবা বলেন, তুমি যদি এমনটা ভেবে থাকো তাহলে আমি নিজে এসব জ্বালিয়ে দিচ্ছি, দেখো আমার কি হয়। মূর্তি পুড়িয়ে ফেলা হয়, তা থেকে ৫০,০০০ মিসকাল স্বর্ণ বের হয়। মূর্তির দুরবস্থা দেখে শহরের বাসিন্দাদের এক বিরাট অংশ ইসলাম গ্রহণ করে। কুতাইবা সমরকন্দে একটি মসজিদ নির্মাণ করেন এবং সেখানে খুতবা দেন। কুতাইবা এরপর আবদুল্লাহ ইবনে মুসলিমকে শহরের শাসক নিযুক্ত করে মারভে ফিরে আসেন। ৯৪ হিজরিতে কুতাইবা বিন মুসলিম আবার আমুদরিয়া অতিক্রম করেন। তিনি ২০,০০০ সেনাকে চেচনিয়া প্রেরণ করেন। এই বাহিনীর হাতে চেচনিয়া বিজয় হয়। কুতাইবা এগিয়ে যান ফারগানার দিকে। তিনি ফারগানা জয় করে কাশান পৌঁছেন এবং কাশান জয় করেন। এরপর তিনি মারভে ফিরে আসেন। ৯৬ হিজরিতে কুতাইবা বিন মুসলিম সিদ্ধান্ত নেন তিনি চীনে হামলা করবেন। মার্ভ থেকেই তাই সেনাবাহিনী নিয়ে রওনা হন। ফারগানা পৌঁছে তিনি সেখান থেকে কাশগর পর্যন্ত পাহাড়ি পথ সমতল করেন। অভিজ্ঞ সেনাপতি কাশিরকে পাঠান কাশগরে হামলা করার জন্য। কাশগর চীনের সীমান্ত শহর। কাশির এই শহর জয় করেন। এরপর তিনি চীনের ভেতরে প্রবেশ করেন। চীনের সম্রাট মুসলমানদের লাগাতার হামলার ভয় পেয়ে যায়। সে কুতাইবার কাছে পত্র লিখে বলে, আমার কাছে আপনাদের কোনো সম্ভ্রান্ত ব্যক্তিকে প্রেরণ করুন, যেন আপনাদের উদ্দেশ্য আপনাদের ধর্ম সম্পর্কে জানতে পারি।
কুতাইবা তখন হুবাইরা ইবনুল মুসামরাজ কিলাবি ও কয়েকজন সুবক্তাকে চীন সম্রাটের দরবারে প্রেরণ করেন। তাদের প্রেরণ করার সময় কুতাইবা বলে দেন, তোমরা সম্রাটকে জানিয়ে দিও আমি শপথ করেছি, হয় তারা ইসলামে প্রবেশ করবে অথবা আমি তাদের থেকে জিজিয়া নিব। আমি চীনের মাটি মারাবো এবং তাদের শাহজাদাদের নিজেদের আয়ত্তে নিয়ে আসব। হুবাইরা উপস্থিত হলেন সম্রাটের রাজধানীতে। ইবনে কাসির লিখেছেন, এটি ছিল অত্যন্ত মনোরম একটি শহর। শহরের ফটক ছিল ৯৯টি। প্রথম দিন সম্রাটের সাথে সাক্ষাৎকালে প্রতিনিধি দলের সদস্যরা পরেছিলেন সাদা পোশাক, ভেতরে ছিল পাতলা গাউন, শরীরে সুগন্ধি, পায়ে ছিল জুতো। তারপর দিন প্রতিনিধি দলের সদস্যরা সম্রাটের সামনে এলেন নকশা করা পোশাক পরে, তাদের মাথায় ছিল পাগড়ি। তৃতীয় দিন তারা পরলেন সাদা পোশাক, মাথায় ছিল শিরস্ত্রাণ, হাতে বর্ষা ও তরবারি। সম্রাট জিজ্ঞেস করলেন, ৩ দিন তোমরা ৩ রকমের পোশাক পরলে কেন? হুবাইরা বললেন, প্রথম দিন যে পোশাক পরেছি তা পরে আমরা আমাদের পরিবারের কাছে যাই, দ্বিতীয় দিন যা পরেছি তা পরে আমরা আমাদের আমিরের সামনে যাই, আর আজ যা পরেছি তা পরে আমরা শত্রুদের মুখোমুখি হই। চীন সম্রাট নানা বিষয়ে কথা বলেন। শেষে তিনি বলেন, তোমাদেরকে তো জ্ঞানী মনে হচ্ছে। আমি জানতে পেরেছি তোমাদের সেনার সংখ্যা অনেক কম। আমার সেনারা তোমাদের পিষ্ট করে ফেলবে। তোমাদের সেনাপতিকে বলে দিও, এখন ফিরে যাওয়াতেই তোমাদের কল্যাণ নিহিত। হুবাইরা সম্রাটকে জবাব দিলেন, হে সম্রাট, কে এই বাহিনীকে অল্প বলতে পারে, যার এক মাথা রয়েছে আপনার সীমান্তে আর অন্য মাথা জাইতুনের বাগানে। এখানে জাইতুন বলতে খিলাফার দামেস্কের শহরকে ইঙ্গিত করা হয়েছে। আপনি হত্যার হুমকি দিয়েছেন। আমরা বিশ্বাস করি আমাদেরকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, যখন তা আসবে আমরা তাকে বরণ করে নেব। আমরা মৃত্যুকে ভয় করি না। হুবায়রার জবাব শুনে চীন সম্রাট ঘাবড়ে যান। তিনি বলেন, কি করলে তোমাদের সেনাপতি ফিরে যাবেন? হুবায়রা বললেন, তিনি শপথ করেছিলেন হয় আপনারা ইসলাম গ্রহণ করবেন অথবা জিজিয়া দিবেন। এরপর তিনি আপনাদের মাটি মারাবেন এবং শাহজাদাদের নিজের আয়ত্তে নেবেন। সম্রাট বললেন, ঠিক আছে, আমি তার শপথ পূরণ করব। এরপর সম্রাট কয়েকটি স্বর্ণের পাত্রে কিছু মাটি, জিজিয়া হিসাবে প্রচুর নগদ অর্থ আর চারজন শাহজাদাকে কুতাইবার নিকট পাঠিয়ে দিলেন। এভাবে চীন সম্রাটের সাথে তার সন্ধি হল। এরপর তিনি মার্ভে ফিরে আসেন। এই অভিযানের শুরুতেই কুতাইবার কাছে সংবাদ আসে, খলিফা অলিদ বিন আব্দুল মালিক ইন্তেকাল করেছেন। পরবর্তী খলিফা হিসেবে সুলাইমান বিন আব্দুল মালিক সিংহাসনে আরোহণ করেছেন।
কুতাইবা চিন্তিত ছিলেন। ইতিপূর্বে অলিদ বিন আব্দুল মালিক সুলাইমানকে ক্ষমতা থেকে সরানোর জন্য একটি পরিকল্পনা করেছিলেন। হাজ্জাজ বিন ইউসুফের সাথে কুতাইবাও এই পরিকল্পনায় সায় দিয়েছিলেন। কুতাইবা আশঙ্কা করছিলেন সুলাইমান তার উপর প্রতিশোধ নেবেন। কুতাইবা তাই শুরুতেই সুলাইমানের কাছে তিনটি পত্র লিখলেন। প্রথম পত্রে তিনি সুলাইমানকে অভিষেকের অভিনন্দন জানালেন, তাকে মোবারকবাদ দিলেন এবং তার প্রতি আনুগত্য প্রকাশের ঘোষণা দিলেন। দ্বিতীয় পত্রে তিনি খোরাসান ও তুর্কিস্তানে নিজের বিজয়সমূহের বর্ণনা দিলেন। এখানকার সর্দারদের মনে নিজের প্রভাব সম্পর্কে আলোচনা করলেন। তৃতীয় পত্রে তিনি লিখলেন, যদি তাকে খোরাসান থেকে বরখাস্ত করে ইয়াজিদ বিন মুহাল্লাবকে তার স্থানে স্থলাভিষিক্ত করা হয়, তাহলে তিনি খলিফার বায়াত প্রত্যাহার করবেন। কুতাইবা একজন দূতকে পত্র তিনটি দিয়ে বললেন, তুমি খলিফাকে প্রথম পত্রটি দেবে। যদি তিনি তা পাঠ করে ইয়াজিদ বিন মুহাল্লাবের দিকে এগিয়ে দেন, তাহলে তাকে দ্বিতীয় পত্রটি দেবে। যদি এটিও তিনি ইয়াজিদের হাতে দেন, তাহলে তৃতীয় পত্রটি দেবে। তিনটি পত্র নিয়ে দূত এলো দারুল খিলাফা দামেস্কে। দূত যখন সুলাইমানের দরবারে উপস্থিত হল, তখন ইয়াজিদ বিন মুহাল্লাবও দরবারে উপস্থিত ছিল। সুলাইমান প্রথম পত্র পড়ে ইয়াজিদের হাতে তুলে দিলেন। দূত এবার খলিফাকে দ্বিতীয় পত্র দিল। সুলাইমান এটিও পরে ইয়াজিদের হাতে তুলে দিলেন। দূত এবার খলিফার হাতে তৃতীয় পত্র দিলেন। পত্র পড়ে সুলাইমানের চেহারা রাগে লাল হয়ে যায়, তবুও তিনি চুপ থাকেন, দূতকে অনেক যত্ন করেন। কুতাইবাকে খোরাসানের অলি দায়িত্বে বহাল রাখার ঘোষণা দেন। বাহ্যত খলিফা কুতাইবার বিরুদ্ধে কোনো পদক্ষেপই নেননি, কিন্তু কুতাইবা আতঙ্কে ছিলেন। এই আতঙ্ক তাকে বাধ্য করে অপরিণামদর্শী একটি সিদ্ধান্ত নিতে। তিনি দূতের কাছ থেকে কোনো সংবাদ পাওয়ার পূর্বে বিদ্রোহ করে বসেন। তিনি ভেবেছিলেন এই বিদ্রোহে সর্দাররা তার পাশে থাকবে, কিন্তু কেউই এই বিদ্রোহে তাকে সঙ্গ দিল না। সবাই মিলে বনু তামিমের সর্দার অকুকে সিপাহসালার মনোনীত করেন। এক লড়াইয়ে কুতাইবাকে হত্যা করা হয়। কুতাইবার মৃত্যুর সংবাদে এক খোরাসানি বলেছিল, কুতাইবার মতো কোনো বিজেতা যদি আমাদের মধ্যে থাকতেন, তাহলে আমরা তার মরদেহ মমি করে রাখতাম, দুশমনের সাথে লড়াইয়ের সময় তার আশীর্বাদ কামনা করতাম। কুতাইবা ইবনে মুসলিম তার অসাধারণ সামরিক কৌশল, দৃঢ় নেতৃত্ব এবং সাহসিকতার মাধ্যমে ইসলামের বিস্তার ঘটিয়েছিলেন। তার প্রধান লক্ষ্য ছিল মুসলিম শাসন প্রতিষ্ঠা ও ইসলাম ধর্মের প্রচার। তার যুদ্ধগুলো একে একে মুসলিম সাম্রাজ্যের বিস্তার ঘটাতে সহায়তা করে এবং মধ্য এশিয়া, পারস্য, আফগানিস্তান অঞ্চলের ইসলামের শক্তিশালী প্রভাব প্রতিষ্ঠিত করে।